আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না। এক সময় আমরা গণতন্ত্রের চর্চা করতে পারতাম না, অনুশীলন করতে পারতাম না, আমরা সভা সমাবেশ করতে পারতাম না। সবসময় গুম, খুন, গুপ্ত হত্যার ভয়ে আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে হয়রানি, নিপীড়ন এবং তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা এই পর্যায়ে অতিক্রম করে এক ভয়ঙ্কর দানব শেখ হাসিনাকে পরাজিত এবং সে পালিয়ে যেতে বাধ্য হয় ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে। সুতরাং এই নতুন পরিবেশে নারায়ণগঞ্জ জেলা বিএনপির নতুন নেতৃত্ব মামুন মাহমুদ, দীপু ভূঁইয়া, রাজীব এবং টুটুলের নেতৃত্বে নতুন নেতৃত্ব একটি দৃষ্টান্ত স্থাপন করবে। বিএনপি নারায়ণগঞ্জ জেলার যে নতুন কমিটি, এই কমিটি জনগণের আস্থাশীল হবে। এই কমিটি নারায়ণগঞ্জে যে মাফিয়াদের রাজত্ব ছিল, যে শামীম ওসমানদের রাজত্ব ছিল, সেই ভয়ঙ্কর মাফিয়া তন্ত্রকে ভেঙে সেখানে ন্যায়, সামাজিক মূল্যবোধ, সামাজিক সাম্য এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত করবে বিএনপির এই নতুন নেতৃত্ব। এবং নারায়ণগঞ্জবাসীর কাছে একটি ইতিবাচক এবং আস্থাশীল একটি কমিটি হিসাবে এই বিএনপির নতুন কমিটি তারা কাজ করবে। বন্ধুরা আমার, আজকে আমাদের গণতন্ত্রের চূড়ান্ত অর্জনের জন্য অনেক কাজ বাকি। আমরা হাসিনাকে পরাজিত করেছি, হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু আমাদের সব কিছু শেষ করে দিয়েছে। আপনারা জানেন, এক একজন মন্ত্রী এবং আওয়ামী নেতাদের ব্যাংকের লেনদেন পাওয়া যাচ্ছে আটশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা, দেড় হাজার কোটি টাকা, এবং একজন জেলা পর্যায়ের নেতা তারও চারশো পাঁচশো কোটি টাকার লেনদেন আমরা ব্যাংকের মধ্যে দেখছি। গোটা দেশকে, গোটা জাতিকে আওয়ামী লুণ্ঠনের স্বর্গরাজ্য বানিয়েছিল শেখ হাসিনা। বন্ধুরা আমার, যারা নিজের দেশের জনগণের টাকা আত্মসাৎ করে, লুট করে, পাচার করে, এরা কোনোদিনই এই দেশপ্রেমিক হতে পারে না। তারা কোনোদিনই বাংলাদেশকে তারা ভালোবাসতে পারে না। তাই তাদের হাত দিয়ে আমরা দেখেছি বারবার গণতন্ত্র হত্যা হয়েছে। শেখ হাসিনার বাবের আমলে আমরা বাকশাল দেখেছি, সমস্ত রাজনৈতিক দলকে বন্ধ হয়ে যেতে দেখেছি। আর এইবার দেখলাম দ্বিতীয় বাকশাল করার জন্য এরা ঘর থেকে বিএনপির নেতাকর্মী, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতাকর্মীদেরকে টেনে টেনে নিয়ে এসে তাদেরকে হত্যা করেছে। এই নারায়ণগঞ্জে শাওন সহ অনেকেই যারা বিএনপির কর্মসূচি করেছে, গণতন্ত্রের কর্মসূচি করেছে, তাদেরকে হত্যা করেছে শেখ হাসিনার সাজানো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। তাই বন্ধুরা আমার, আমরা এই রক্তাক্ত পথ পাড়ি দিয়ে, আমরা এই ভয়ঙ্কর অসংখ্য লাশ পাড়ি দিয়ে আমরা যে গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছি, এই যাত্রা পথে আমাদের এখনো অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে অবাধ এবং নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক নির্বাচন আমাদের এখনো অনুষ্ঠিত হয়নি। এটা নিয়ে এক ধরনের গড়িমসি চলছে, এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে, এটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা আছে। অতি সত্বর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এটা পরিষ্কার করতে হবে। যে গণতন্ত্রের জন্য এত লড়াই, যে গণতন্ত্রের জন্য আজকে আমাদের মাঝে ইলিয়াস আলী নেই, আমাদের মাঝে চৌধুরী আলম নেই, যে গণতন্ত্রের জন্য আজকে মুগ্ধ নেই, যে গণতন্ত্রের জন্য আবু সাইদ নেই, যে গণতন্ত্রের জন্য আহনাফ নেই, সেই গণতন্ত্র এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে আজকে চূড়ান্ত কোনো ডেডলাইন জনগণ কেন এখনো পাচ্ছে না? বন্ধুরা আমার, আজকে এই সমাজ এবং এবং শান্তি স্থিতি আনতে হলে আমাদেরকে অতি দ্রুত রাজনৈতিক দল তারা যাতে জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসতে পারে সেই অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। এটা নিশ্চয়তা না হলে আরো অনিশ্চয়তা বাড়বে। হাসিনার দোসররা কেউ চুপ করে নাই। হাসিনা যদি দেশের বাইরে থেকে তার নেতা কর্মীদেরকে হত্যা এবং অস্থিতিশীলতার নির্দেশ দিতে পারে, সে আরো কোনো ভয়ঙ্কর কাজের জন্য অপেক্ষা করছে। তাই এই সরকারের উচিত আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন, একটা প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচন অবিলম্বে তারিখ ঘোষণা করা। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা সবাই আশা করব নারায়ণগঞ্জ জেলা কমিটি মামুন মাহমুদ, দীপু ভূঁইয়া, রাজীব টুটুল তাদের নেতৃত্বে একটি দক্ষ, একটি গতিশীল এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি কমিটি হয়ে তারা তিন মাসের মধ্যে একটি সম্মেলন এবং কাউন্সিল তারা উপহার দিবে এবং সেটা হবে নারায়ণগঞ্জবাসীর জন্য একটি উপযুক্ত উপহার। আজকে এই নতুন কমিটি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে তারা ফাতেহা পাঠ করেছেন, তারা পুষ্পস্তবক অর্পণ করেছেন। আজকে এই মাজার থেকে, এই মহান নেতার মাজার থেকে তারা শপথ নিয়ে নতুন কাজে নেমে পড়বেন, এই প্রত্যাশা করে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জাতীয় ঐকমত্য কমিশনে কালকে বৈঠক হয়েছে। বিএনপির আপত্তি সত্ত্বেও কয়েকটি রাজনৈতিক দল স্থানীয় নির্বাচন আগে চাচ্ছে, এইটার আসলে এই তৎপরতাকে আপনি কিভাবে দেখছেন? নতুন কোনো ষড়যন্ত্র?
এই তৎপরতা আসলে আমাদের যত সংগ্রাম তো রাজনৈতিক সংগ্রাম, রাজনৈতিক সংগ্রামে রাজনৈতিক নেতৃত্ব ফুটে উঠে কোথায়? একটা জাতীয় নির্বাচনের মধ্যে দিয়ে, যেখানে রাজনৈতিক দল জনগণের সমর্থনে ক্ষমতায় আসে। এটা এমন না যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, ক্যাডার দিয়ে, মাফিয়া দিয়ে আমরা নির্বাচন চাচ্ছি। আমরা চাচ্ছি অবাধ সুষ্ঠু নির্বাচন। আমরা যদি রাজনীতিবিদদের হাতে ক্ষমতা না থাকে, আমরা যদি প্রথমেই স্থানীয় সরকার নির্বাচন চাই, তাহলে বুঝতে হবে আমরা কোনো পলিটিক্যাল ডেভেলপমেন্ট, আমরা কোনো শক্তিশালী গণতন্ত্র চাচ্ছি না, আমরা একটা অনিশ্চয়তার দিকে চাচ্ছি, অন্য কোনো দুর্বিসন্ধি এর মধ্যে থাকতে পারে। যাই হোক, প্রত্যেকেরই মত প্রকাশের স্বাধীনতা আছে, এর জন্য আমরা সংগ্রাম করেছি। আমার বিশ্বাস রাজনৈতিক ক্ষমতা জনগণের ইচ্ছার প্রতিফলন হয়ে পলিটিক্যাল লিডারশিপের মাধ্যমে সব নির্বাচন সবকিছু হোক, এটাই জনগণ কামনা করে। ধন্যবাদ।